Rice? Why not giving me rice then? You're just recording.
Bag ভর্তি কিনে আসছো। ভালোবাস। আলিজা কি পিয়া দাও।
যারা আসলে যারা যাদের আইএলটিএস আছে তাদের জন্য ফাউন্ডেশন কোর্স খালি খালি দরকার নেই।
তুমি এক জেঠিরা তো চলে গেছে, আর আমি এদিকে রান্না বান্না করতেছি। এটা হচ্ছে কোরজেট, জাস্ট হলুদ আর একটু জিরা পাউডার, রসুন, পেঁয়াজ, দুটা তেজপাতা দিয়ে ভাজি করলে খুবই মজা হয়, একদম কুইটা ভাজির মতো। আর এদিকে হচ্ছে আজকে আমি রান্না করতেছি বড় মাছ দিয়ে কলিফ্লাওয়ার, এটা খুবই মজা হয়। আর আমি এভাবেই করি, আম্মা অবশ্য কারি রান্না করে, আমি করি ভাজি। সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন নাগেটস, তারপর হচ্ছে স্ট্রিপস, এগুলো করে নিচ্ছি। আর এই যে হালাল রুফিরা দিয়ে, রুফি, কি হয়েছে? What happened? অনেক ধরনের ভর্তার আয়োজন চলছে। সামার আসলে কেন জানি ভর্তা খেতে মন চায়, খালি
ভর্তা থেকে ঝাল, ঝালটাই বেশি ভালো লাগে।
ঝাল ঝাল খেতে মন চায়। এটা হচ্ছে বেগুন ভাজি হচ্ছে, পুরা পুরা ভাজি হবে। আর এটা হচ্ছে ভর্তা হবে একটু অন্যরকম স্টাইলে, লবণ আর হলুদ দিয়ে ফ্রাই করছে তেল দিয়ে। আর এই যে মরিচ ফ্রাই করছে, তারপর হচ্ছে লাল পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা। আর এখানে হচ্ছে টমেটো, একটা কাঁচা মরিচেরও করতি। আর এখানে হচ্ছে আমি কালকে রান্না করেছিলাম, আমি গতকালকে রান্না করেছিলাম, এগুলো এখনো আছে। আম্মার চলে যাওয়ার সময় হয়ে গেছে, সেজন্য এখন তো সবাই আসবে। আর ভর্তা হচ্ছে সবার প্রিয়, সেজন্য ভর্তাই আর ভর্তার আয়োজন চলছে আজকে। মিক্সড করবি না? এটা হয়ে গেছে,
এটা হয়ে গেছে, এখন বেগুনটা হবে।
সব ঠিক আছে, অনেক মজা। এখন বেগুন ভর্তাটা হয়ে গেলে আমি ভাত খাবো, ওয়েট করতেছি। ইশাল কি বেবি পাইছে? আরেকটা বেবি পাইছে। হ্যাঁ, ইশালের বেবি।
This is Isha's baby.
আলিজে, তোমার বেবি কোথায়? আসো আসো আসো। তারা বেবি কিন্তু আরো বেবি পছন্দ করে। আলিজে, তুমি কি আরেকটা সিস্টারই চাও তাইলে? না, পিঙ্ক ট্রলি সবকিছু গোছানো।
মাশাআল্লাহ, আর কয়েকটা দিন পরে ইশাল আর আলিজে খেলবে, কারণ আকসাকে তো আর এত পাবে না হ্যাপি, আর আমরা যেহেতু কাছাকাছি আছি, তো ওরা দুজন খেলতে পারবে, ভালো সময় যাবে। আর ইশালেরও লার্নিং টার্নিং সব কিছু ইজিলি হয়ে যাবে। আলিজে অনেক চালাক মাশাআল্লাহ, সব কথাই মোটামুটি এখনই বলে, আমাদেরকে আন্টি ডাকবে। ও অনেক ফাস্ট, এই বয়সে সব কথা বলে, সব বুঝে। কি ময়লা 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 পড়ছে, ময়লা, সে কথা বলতে চায়, ময়লা ময়লা। ওকে, ইশালের বেবি পড়ে গেছে গো। নো নো, চলে আসো।
Ishal's baby needs six. A baby 6 months.
আরে আর কিছু আনতে হবে না, সব জিনিস নিয়ে আসতেছে। খুব মজার একটা খাবার নিছি, টমেটোর চাটনি, এটা আমরা হচ্ছে চাটনি বলি। তারপর বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা আর বেগুন ভাজা। হ্যাপি আজকে যে মজার ভর্তা করছে, সেই মজা। বেগুন ভর্তাটা বেশি। রিয়া উল্টাই রইছো কেন? কেউ বকা দিছে? মাগো মোবাইল দেখে।
তোমার একটা জিনিস দেখাই।
রুফি, তুমি কি রাইস খাবে?
Mommy, I want to eat rice. Why are you not giving me rice then? You're just recording.
বসো, এই সবাই বসো।
বসো, আমাদের আম্মা চলে যাবে, ভাইয়া ভাবি আসছে,
ওকে তুমি রাখো, রাখো, এখানে রাখো।
ব্যাগ ট্যাগ গুছাই দিতে আসছে।
Ow.
Thank you.
ইয়ানছো না চিকেন? ভাই সব ভর্তা টর্তা নেন,
না, আমি বলতে।
আর ফুলকপিটাও নিয়ে মানে হ্যাঁ
Hey. Alice. Hi, Elisa.
জ্যোতি ব্যাগ গুছাইবা?
বাবা এটা রেখে দাও, রেখে দাও, জায়গা রেখে দাও। আমি সারাদিন কাজ করে আসছি, আবার কালকে আমার সকালে জব, তাড়াতাড়ি গুছাই চলে যেতে হবে আমার।
জায়গা রেখে দাও। হ্যাঁ, রেখে দাও। ব্যাগ ভর্তি কি নিয়ে আসছো? বাবা, এই দেখো,
আমি যে দেখো বেবি নিয়ে আসছে।
ওরে বাবা, এই যে আলিজের, ও মা গো আলিজে, এটা তোমার মাম্মির নিউ বেবি। এটা ভাই না লাগে তো আবার পিঙ্ক। হ্যাঁ, আবার মেয়ে, আবার মেয়ে, তোমার ছোট বোন। ও নো, আলিজের 2 নাম্বার বোন। এটা কিন্তু সাদা হইছে ডেডির মতো। মামা, ওরে বাপ রে বাপ, কি ইম্পর্টেন্ট কাজ চলে যাচ্ছে।
রুফি, আম্মা চলে যাবে, ভাবলাম একটু চকলেট দিয়ে দেই। এই যে তাদের সাথে আরেকজন কিন্তু জয়েন করছে, মাশাল্লাহ। আলিজের বিবিটা, এটা আলিজের ছোট বোন। কই বোন কই? ওরে ইশাল, ইশাল তো খুব অবাক হয় ওদের কাণ্ড দেখে। লজ্জা পাও তুমি? ইশাল অনেক খুশি, নিজে নিজে হাঁটতে পারতেছে।
Baby,
baby আ, বেবি কই? বেবি আ,
Baby,
ওইখানে এখানে। ইশালের সাথে একটু প্লে করো রাদিয়া, বোনের সাথেও কথা বলো।
Baby, baby,
এই বেবি, এই বেবি, এই ইশাল।
baby.
উরি রাদিয়া তোমাকে আদর করতেছে।
And so much people love me. Also, my
তোমাকে সবাই ভালোবাসে। আলিজা কি পিয়া দাও। ওরে বাবা, ওরে বাবা।
আলিজা স্লিপ স্লিপ করেছি।
ইশাল, ইশাল স্লিপ। ও আলিজে, আলিজে টাটা, আতি আতি বাই বাই, আতি বাই বাই, টাটা।
আপনিকে যাওয়ার সময় হইলে বাবা পাগল হয়েছে।
কিউটি। খুশি, নিজের বাড়িতে নিজের প্যালেসে যাবে।
আমি যাবো সাইকেল দিয়ে আর ওনারা হেঁটে।
জ্যোতি, জ্যোতি চলে যাচ্ছে, রুফি আসছে।
We are going to cycling.
তুমি সাইকেলিং করবে?
Yes? Come, come.
Rufi will go. Yes. Rufi going to
Where is your cycle?
shoes off.
না আম্মু,
Where is your cycle, Rufi? তোমার সাইকেল লাগবে, ওকে? নেক্সট উইক তোমাকে নিউ সাইকেল বাই করে দিব।
তোমাকে সাইকেল কিনে দিব মাম্মি।
ওকে?
একটা কিনছি, জীবনও তো উঠো নাই।
Cycle. I gonna see him.
ওইখানে বসবে জুথি, দেখো দেখো তোর জুথি আন্টি নিজের চান নিয়ে টানাটানি।
ওকে, ওকে, আমি বের করে নিই তারপরে, ওকে?
যাও তুমি বের হও জুথি, বের হও, যাও বের
দাঁড়ান, বের করে নিই। দাঁড়াও।
I gonna sit.
হও।
Okay, Rufi, come.
No.
Okay Juthi, bye bye,
Bye. Bye. See you on Monday.
see on Monday.
Yes. I gonna.
Rufi চলে আসো।
No, no. Hey, hey. <laughs>